আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শ্বেতী বা ধবল রোগ নিয়ে। তো আমি একটা জিনিস, মানে এত বেশি শ্বেতী বা ধবল রোগে আক্রান্ত মানুষ, এটা আমার চিন্তার বাইরে ছিল। তো যেটা দেখি বর্তমান সমাজে যে দিন দিন কিন্তু শ্বেতী বা ধবল রোগের সংখ্যাটা তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। তো শ্বেতী বা ধবল রোগ বৃদ্ধি পাওয়া বা এটা এতভাবে ছড়ায় যাওয়ার কারণগুলো কি? কারণগুলো হচ্ছে যে আমাদের শরীরে যে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা আগের তুলনায় অনেকটা কমে গেছে। আর এই কমে যাওয়ার কারণে কিন্তু আপনার এই শ্বেতী বা ধবল রোগগুলা বা অন্যান্য রোগগুলোও কিন্তু আক্রমণ করে। তো এইখানটা আমি বলবো যে শ্বেতী বা ধবল রোগটা কিন্তু আপনার হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। তো এইখানটা এই সমস্যাগুলো হওয়ার কারণ হচ্ছে বিশেষ করে আমাদের স্কিনের মধ্যে এক ধরনের কোষ থাকে, আপনার মেলাটোনিন কোষ। আর এই মেলাটোনিন কোষ থেকে কিন্তু আপনার মেলানিন হরমোন নিঃসরণ হয়। তো যখন আপনার এই মেলাটোনিন কোষটা ড্যামেজ হয়ে যায় বা নিস্তেজ হয়ে যায়, তখন কিন্তু আর মেলানিন হরমোনটা নিঃসরণ করতে পারে না, যার কারণে ওই অংশটুকু সাদা হয়। তো এই মেলাটোনিন হরমোনটা কমে যাওয়ার কারণ কি? অনেকগুলা কারণ। সেটা হচ্ছে যে প্রথমটাই হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে, আপনার শারীরিক উইকনেস বা দুর্বলতা যদি থাকে, প্লাস হচ্ছে আপনার ভিটামিন ডির অভাব যদি থাকে, তো এই ক্ষেত্রে আপনার এই প্রবলেমগুলো আসে। তো বর্তমান দিন দিন এটা ছড়ার কারণগুলো হচ্ছে আমাদের যে আগের তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতাটা এটা অনেকাংশেই কমে গেছে বা কমে যাচ্ছে। কারণ হচ্ছে আমরা যে খাবারগুলা খাই এখন সবগুলাই কিন্তু কীটনাশক যুক্ত, কীটনাশক মুক্ত খাবার না, যার কারণে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা দিন দিন লো হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। এতে করে আমাদের সহজেই যে কোনো রোগ আক্রমণ করতে পারে বা হয়। তো শ্বেতী বা ধবল রোগটা আসারও কারণ হচ্ছে এই একটাই, বিশেষ করে যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা আগের তুলনায় অনেকটা কমে আসছে। আর এই কমে আসার কারণ হচ্ছে আমরা বর্তমান যে খাবারগুলো খাই সবগুলো কীটনাশক যুক্ত, কীটনাশক মুক্ত কিছুই না। তো অবশ্যই আপনারা সবাই সজাগ থাকবেন। শ্বেতী বা ধবল রোগগুলা প্রাথমিক অবস্থাতেই লক্ষণ দেখা দিলে সাথে সাথে চিকিৎসা নিলে এটা পরবর্তীতে বৃদ্ধি পায় না এবং যেটা আস থাকে ওটাও ঠিক হয়ে যায়। তো এটা লং টাইম সময় কেউ ধরে রাখবেন না। অনেকে মনে করেন যে এই অংশটুকু একটু সাদা হয়ে গেছে, এটা হয়তো শ্বেতী রোগ না বা এটা ধবল রোগ না, আমার বংশের মধ্যে তার কারণ নাই যেটা আমার হবে, এরকম চিন্তা ভাবনা অনেকেরই থাকে। তো এইখানে শুধু বংশের মধ্যে কারো থাকলে যে আপনার হবে না, হবে তা না, বংশের না থাকলেও আপনার হতে পারে। তাই প্রাথমিক অবস্থাতেই যখনই আপনি এই লক্ষণগুলো দেখা দেবে, সাথে সাথে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনি চিকিৎসকের পরামর্শ নিলে দ্রুত সুস্থ হবেন। একটা জিনিস মনে রাখবেন যে বাচ্চাদের ক্ষেত্রে বেশি পেশেন্ট আমি বাচ্চাদের পাই, তো বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই সজাগ থাকবেন। যখনই আপনার এরকম ছোট ছিটা ফোটাও সাদা দেখা দিবে, সাথে সাথে আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন। তাহলে আশা করি এই রোগটা আর বাড়তে পারবে না, যেটুকু আছে এটুকু ভালো হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আজকে এখান থেকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নেই। আসসালামু আলাইকুম।